হে এভরিওয়ান, আজকের রেসিপি চিকেন কোরমা। চিকেন ম্যারিনেশনের জন্য আমাদের লাগবে হাফ কাপ টক দই, 2 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন রসুন বাটা, 2 টেবিল স্পুন পেঁয়াজ বাটা, 2 টেবিল স্পুন বাদাম বাটা, অ্যারাউন্ড হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ অ্যান্ড 1 টেবিল স্পুন লেবুর রস। আজকের কোরমাটা আমি রান্না করব রাঁধুনী রেডিমিক্স কোরমা মশলা দিয়ে। সো আজকের রেসিপি ফলো করলে আপনাদের আলাদাভাবে মশলা বানানোর কোনো ঝামেলায় যেতে হবে না, খুবই অল্প সময় বানিয়ে নিতে পারবেন এই ঝটপট কোরমা। পুরো প্যাকেট মশলাটা আমি এখানে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে চিকেনের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে 1 কেজি পরিমাণ হাড়সহ চিকেন আছে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্স করে আমি বোলটিকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নার জন্য একটি প্যানে 1/3 কাপ পরিমাণ তেল অ্যাড করে খুব ভালোভাবে গরম করে নিয়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপর এখানে ম্যারিনেটেড চিকেনটা অ্যাড করে দিলাম। 8 থেকে 10 মিনিটের জন্য হাই হিটে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য অ্যারাউন্ড হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যান্ড হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করেছি। এবার নেড়ে চেড়ে আবারও এই চিকেনটাকে রান্না করে নিতে হবে আরও 10 থেকে 15 মিনিটের জন্য অথবা পুরোপুরি কুক হয়ে যাওয়া পর্যন্ত। তারপর এখানে 5 থেকে 6টা কাঁচামরিচ, 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও কয়েক মিনিটের জন্য নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের সহজ ঝটপট কোরমা। তো এই ছিল আজকের ইজিয়েস্ট একটা কোরমা রেসিপি। I hope আপনাদের কাছে ভালো লেগেছে।